গ্রীস সাইপ্রাসে আপনাকে হচ্ছে ছয় মাসের ব্যাকআপ নিয়ে আসতে হবে। আপনার যদি কোনো রিলেটিভ থেকে থাকে তাহলে আপনি সেই রিলেটিভের সাথে খুব ভালো সম্পর্ক রাখবেন, বা যারা এই দেশে অনেক দিন যাবৎ থাকে। আসসালামু আলাইকুম, welcome to my new video. আমি কাউসার হোসাইন চলে আসি গ্রীস সাইপ্রাস থেকে। আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সবাইকে স্বাগতম। তো চলে যাচ্ছি আমার মূল টপিকে। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে গ্রীস সাইপ্রাসে স্টুডেন্ট ভিসায় এসে কিভাবে আপনি জব খুঁজবেন বা কিভাবে জব পাবেন। সো আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে যদি প্রথম হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো এবং লাইক দিয়ে রাখবেন। প্রথমে আপনি স্টুডেন্ট ভিসা যখন আসবেন তখন আপনাকে কিছু কাজ করতে হবে। প্রথমত হচ্ছে আপনাকে ছয় মাসের ব্যাকআপ নিয়ে আসতে হবে, যেহেতু ছয় মাস পরে আপনাকে কাজের অনুমতি দিবে, এর আগেও দেয়। তো আপনি এই দেশে আসলেই যে কাজ পেয়ে যাবেন তা না, কারণ আপনি এটা ওয়ার্ক পারমিট না। কারণ ওয়ার্ক পারমিট আসলেই এক দুই দিন পরেই কাজে জয়েন হয়ে যায়। কিন্তু স্টুডেন্ট ভিসাতে আসলে আপনাকে কাজ খুঁজতে হবে, এরপর মালিকের সাথে কথা বললে আপনার একটা কন্ট্রাক্ট হবে যে আপনাকে পার্ট টাইম হিসাবে এত টাকা দিবে ঘন্টায় বা ডেইলি বা সাপ্তাহিক বার্ষিক যেভাবেই হোক। তো প্রথমত হচ্ছে আপনাকে এক ছয় মাসের ছয় মাসের ব্যাকআপ নিয়ে আসতে হবে। সেজন্য আপনি ছয় মাসে এক দেড় হাজার ইউরো নিয়ে আসবেন। এটা হচ্ছে প্রথম কথা। এরপর হচ্ছে আপনার যারা এখানে রিলেটিভ থাকবে, এখানে আমরা বিদেশে আসি সবারই কারো না কারো রিলেটিভ থাকে, অনেকেরই থাকে না। তো যাদের থাকে ওদের সাথে খুব ভালো সম্পর্ক থাকবেন, কারণ যারা এই দেশে দীর্ঘদিন যাবৎ থাকে তাদের কাছে অনেক কাজ আছে। সাইপ্রাসে কাজ যে নাই এটা যে বলবে সে হচ্ছে না জেনে কথাগুলো বলতেছে। তবে বলে না, লিঙ্ক আপ ছাড়া কোনো কিছু হয় না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনাকে রিলেটিভের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। এখন এই দেশে আসার পরে সবার সাথে মিশতে হবে, সবার সাথে মিশবেন, মিশে কোথায় কাজ আছে চারিদিকে খোঁজ খবর লাগায় রাখবেন যে আমাকে কম টাকায় হলেও আমাকে কম টাকায় হলেও কাজ দেন, যেহেতু আমি স্টুডেন্ট ভিসায় আসছি। এটা একটা প্রসেস। আরেকটা প্রসেস হচ্ছে আপনি হাঁটবেন সাইপ্রাসে এসে সুন্দর সুন্দর জায়গা দেখবেন, খালি পায়ে, বাস ভাড়া দরকার নাই, হাঁটবেন শুধু, যেখানে মার্কেট প্লেস, রেস্টুরেন্ট, দোকান, সুপার শপ, বিভিন্ন জায়গায় হাঁটবেন। দেখবেন দোকানের সামনে লিখে থাকে স্টাফ ওয়ান্টেড এবং নাম্বার নিচে দেয়া থাকে। তা আপনি ওই ওখানে গিয়ে যোগাযোগ করবেন। তাহলে হাঁটবেন এবং হচ্ছে দোকান মানে ঘুরবেন, এখানে আপনার রাস্তাঘাট চেনা হবে, আপনি অনেক মানুষের সাথে দেখবেন, অনেক দোকান দেখবেন, রেস্তোরাঁ দেখবেন, অনেক জায়গায় স্টাফ ওয়ান্টেড লেখা থাকে।
আরেকটা কথা হচ্ছে, আপনি হোটেল ম্যানেজমেন্টের উপরে বাংলাদেশ থেকে একটা কোর্স করে আসবেন। কারণ কোর্সটা করে আসলে সেক্ষেত্রে, কারণ হোটেল ম্যানেজমেন্ট একটা ডিপ্লোমা করে আসবেন শর্ট টাইমে, এটা তিন মাস ছয় মাস মেয়াদে সর্বোচ্চ, তো এর কমেও নাই, তিন মাসে কমে নাই। তো এই তিন মাস অথবা ছয় মাস মেয়াদে যদি আপনি একটা hotel manage hotel management course করে আসেন, কারণ এই দেশটা হচ্ছে একটা ট্যুরিস্ট বেসড কান্ট্রি, তো এখানে কিন্তু অনেক হোটেল অনেক রেস্টুরেন্ট থাকে, সেক্ষেত্রে সেখানে আপনি কাজ করতে পারবেন। কারণ দিন শেষে সবাই অভিজ্ঞ লোক খোঁজে। আমি বলেন, আপনার যদি একটা কোম্পানি থাকে আপনি অভিজ্ঞ লোক খুঁজবেন। সো আপনি যদি হোটেল ম্যানেজমেন্টের উপরে ডিপ্লোমা করে আসেন, তাহলে আপনার হোটেল ম্যানেজমেন্টের উপরে অর্থাৎ রেস্টুরেন্ট এবং হোটেলের যত কাজ আছে এগুলো সম্পর্কে বেসিক আপনি জানবেন। তাহলে আরেকটা হচ্ছে আপনি ব্যারিস্তা কোর্সটা করে আসতে পারেন। অনেক ছেলে মেয়ে আছে এই দেশে, যেহেতু আপনি রেস্টুরেন্টের মধ্যে কাজটা করতে পারবেন, ব্যারিস্তা কোর্স। এরপর হচ্ছে আপনি এই দেশে যারা গার্ডেনে, গার্ডেনে কিন্তু প্রচুর কাজ আছে। তবে যারা এই দেশে পুরাতন থাকে, আমি আবারও রিপিট করছি, যারা এই দেশে পুরাতন থাকে, বৈধ বলেন অবৈধ বলেন, ওদের কাছে প্রচুর কাজ আছে। আপনি একদিন কারোর সাথে যদি কাজে যেতে পারেন, অথবা দুই তিনজন অনলি, শুধুমাত্র দুই তিনজন লোকের সাথে যদি আপনি লিঙ্ক আপ ভালো করতে পারেন, তাহলে দেখা গেছে আপনি মাসের মধ্যে পনেরো বিশ দিন পঁচিশ দিন আপনি কাজে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে দৈনিক হাজিরা দিবে হচ্ছে আপনার চল্লিশ ইউরো পঞ্চাশ ইউরো, তো সর্বনিম্ন চল্লিশ ইউরো দেয়, এর কমেও দেয়, পঁয়ত্রিশ ইউরো দেয় যদি আপনি কাজ না জানেন। আপনাকে ঘন্টায় পাঁচ ইউরো হিসাব করে। অনেক সময় দেখা গেছে দুই ঘন্টা কাজ করে পঞ্চাশ ইউরো দিয়ে দেয়। এই দেশে যদি কোনো মালিকের সাথে আপনি কাজ করেন, তিন ঘন্টা কাজ করে আপনাকে পঞ্চাশ ইউরো দেবে। তো ইন জেনারেলি হচ্ছে ঘন্টায় পাঁচ ইউরো করে হিসাব করা হয় এটা। তবে আপনার ভাগ্য ভালো থাকলে দুই ঘন্টায় পঞ্চাশ ইউরো পাবেন। এরপর হচ্ছে আপনার স্কিলড, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি যদি কাজ জানেন। অনেকে দেশে ইলেকট্রিসিটি কাজ, ইলেকট্রিশিয়ানের কাজ জানেন, টাইলসের কাজ জানেন, এসব কাজের কিন্তু এসব দেশের চাহিদা আছে। সো গার্ডেনে কিন্তু আপনি গেলেন, এখন গার্ডেনে কি কি কাজ? গার্ডেনের কাজ হচ্ছে আপনি যেমন যার সাথে যাবেন উনি হচ্ছে আপনার গাছের ডালপালাগুলো মেশিন দিয়ে ছাঁটাই করে দিবে, আর নিচে ঘাসটা সেগুলা একটা আপনার রাবিশ ব্যাগে, রাবিশ ব্যাগের মধ্যে ভরে এটা ফেলে দিবেন ডাস্টবিন। এটাই হচ্ছে কাজ, মানে হালকা কাজ। এরপর হচ্ছে টাইলসের কাজ আছে, যারা টাইলস লাগাতে পারেন বা হেল্পার হিসেবে। আপনি তো যদি মিস্ত্রি হন তাহলে সেক্ষেত্রে আপনার হাজিরা সত্তর আশি ইউরো হবে, যদি আপনি টাইলস লাগাতেন, টাইলসের কাজ জানেন। সেম ইলেকট্রিশিয়ানের আপনি যদি কাজ জানেন তাহলে আপনার সত্তর আশি ইউরো হবে। আর যদি কাজ না জানেন, হেল্পার হিসেবে আপনি নতুন যদি হন, তখন আপনাকে চল্লিশ ইউরো বা পঞ্চাশ ইউরো দিবে আপনাকে, বা ঘন্টায় পাঁচ ইউরো করে হিসাব করে দিবে।
আমি আবার একটু বলতেছি, যারা আমার চ্যানেলে এই প্রথম আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য এই ভিডিও তৈরি করা। আর এখানে গঠনমূলক এবং হচ্ছে ইনফরমেটিভ, যে অনেক অনেকেই অনেক ভিডিও তৈরি করে ভিত্তিহীন। আমি যে কথাগুলো বলতেছি এগুলো হচ্ছে প্র্যাকটিক্যালি। আমি দেশ আমি যেহেতু এই দেশে আছি সেহেতু এই দেশ সম্পর্কে অবগত আছি। সো কাজ, অনেকেই বলে কাজ নাই, কিন্তু কাজ আপনি যদি আইসা এই দেশে হাত গুটিয়ে বসে থাকেন তাহলে আপনি কাজ পাবেন না। আপনাকে চারিদিকে খোঁজ লাগাইতে হবে, আপনাকে কাজ জানতে হবে, আপনাকে খোঁজ লাগাইতে হবে। আরেকটা হচ্ছে স্টুডেন্টরা যেটা হচ্ছে যে কাজটা করে ফুড ডেলিভারি। এখানে অনেকগুলা বোল্ট আছে, ফুডি আছে, এই সমস্ত ফুড ডেলিভারি কোম্পানিতে আপনি কাজ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে ড্রাইভ, আপনি যদি বাংলাদেশে মোটর মোটরসাইকেল চালাইতে পারেন অথবা ড্রাইভিং শিখে আসবেন, সেক্ষেত্রে আপনি অন্যজনের আইডি বা নিয়ে আপনি ফুড ডেলিভারি করতে পারবেন। তবে এখানে স্টুডেন্টরা যেটা করে সেটা হচ্ছে পার্ট টাইম রেস্টুরেন্টে জব করে, গার্ডেনে কাজ করে, ফুড ডেলিভারি করে। এই এই জেনারেলি হচ্ছে এই কাজগুলোই করে স্টুডেন্ট হিসেবে আসলে। কারণ স্টুডেন্টরা চাইলে যে কোনো কাজই করতে পারে, কিন্তু যারা ওয়ার্ক পারমিটে আসে তারা হচ্ছে যে কোম্পানিতে ওয়ার্ক পারমিটে হচ্ছে যে কোম্পানিতে আসবে ওই কোম্পানির বাইরে অন্য জায়গায় কাজ করাটা হচ্ছে ইলিগাল। কিন্তু স্টুডেন্টের ক্ষেত্রে সেটা না। আপনাকে যখন কলেজ বা ইউনিভার্সিটি থেকে পারমিশন দিবে আপনি কাজ করতে পারবেন বাইরে, সেক্ষেত্রে সপ্তাহে বিশ ঘন্টা এরকম। তবে অনেকেই তো করতে থাকে বেশি করে। তো আপনি যদি গার্ডেনের কাজগুলো বললাম, এরপর হচ্ছে ফুড ডেলিভারি, ফুড ডেলিভারি করতেছে, সেক্ষেত্রে আপনাকে অন্যের আইডি নিয়ে আপনাকে এই কাজটা করতে হবে। ফুড ডেলিভারি করলেও দেখা গেছে আপনি যদি ভালোভাবে ঠিকমতো ফুড ডেলিভারি করেন, মাসে হচ্ছে আপনার বাংলা টাকায় দুই আড়াই লাখ টাকা কামাইতে পারবেন। দুই লাখ টাকা, এক লাখ আশি, দেড় লাখ এরকম। অর্থাৎ আপনার টিউশন ফি দিয়েও আপনি বাড়িতে কিছু টাকা পাঠাইতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে, আমার ভিডিওটি লং হয়ে যাচ্ছে, তো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। সেটা হচ্ছে অনেকেই বলে যে ভাই সাইপ্রাসে হচ্ছে স্টুডেন্ট ভিসা যখন আমার শেষ হয়ে যাবে, অর্থাৎ আমার পড়াশোনা যখন কমপ্লিট হবে, তখন আমি কি এই দেশে থাকতে পারবো? কিন্তু আপনি তখন হচ্ছে আপনি এই দেশে থাকতে পারবেন না। আপনি যখন আপনার পড়াশোনা কমপ্লিট হবে তখন এই দেশে থাকাটা হচ্ছে ইলিগাল। আপনি থাকতে পারবেন, কিন্তু পুলিশে ধরলে আপনাকে যে কোনো সময় দেশে পাঠিয়ে দিবে, অর্থাৎ পুলিশে ধরলে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। সেটা ওয়ার্ক ভিসায় হোক, ওয়ার্ক ভিসায় যদি আপনি ধরেন আপনার সাপোজ আপনাকে রিলিজ দিয়ে দিল, আপনি তিন মাস ছয় মাসের মধ্যে যদি আপনি যদি অন্য কোম্পানিতে না যেতে পারেন, তখন তখন আপনি কিন্তু ইলিগাল হয়ে যাবেন। তখন আপনাকে পুলিশে ধরলেই দেশে পাঠিয়ে দিবে, পুলিশে ধরছে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। তবে হ্যাঁ, এই দেশে বছরকে বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর যাবত এখানে ইলিগালভাবে থাকতেছে।
সিস্টেম মতো সিস্টেম মতো চলতেছে, কিন্তু লক্ষ লক্ষ টাকা কামাইতেছে। কিন্তু ওরা হচ্ছে পুরাতন, যারা পুরাতন আসে, আপনি তো নতুনের সাথে পুরাতন কম্পেয়ার করে লাভ নাই। পুরাতন যারা আসে ওরা মাসে দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ কামাইতেছে। ওরা আপনি যারা এখানে থাকে, আপনি একটা গার্ডেনে কাজ করেন, একটা গার্ডেনে কাজ করলে আধা ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, দুই ঘন্টা লাগে, ওরা দুইশো ইউরো নেয়, তিনশো ইউরো নেয়। কিন্তু আপনাকে আপনাকে সাথে নেবে, আপনাকে দশ ইউরো, আপনাকে বিশ ইউরো দিবে, অথবা যদি সারাদিন লাগে করে আপনাকে পঞ্চাশ ইউরো দিবে, সর্বোচ্চ চল্লিশ, সর্বোচ্চ পঞ্চাশ, আর এমনিতে নর্মালি হচ্ছে চল্লিশ ইউরো দিবে। তাহলে ওরা পুরাতন আসছে, ওরা হচ্ছে ভাষা জানে, গ্রিক ভাষা জানে, ইংরেজি ভাষা জানে, এবং কাজগুলো তাদের আয়ত্তে আছে। বিভিন্ন মালিকের সাথে তাদের কন্ট্যাক্ট আছে, প্রত্যেক মাসে একবার যায় বাসা ক্লিন করে দিবে, অর্থাৎ ডালপালা ঘাস টাস এগুলো, তারপর হচ্ছে কীটনাশক বানিয়ে দিবে ঘাসের মধ্যে। আপনার দুইশো ইউরো, এটা কত ঘন্টা? আধা ঘন্টাও লাগে দেখছি, বিশ মিনিটও লাগে, এক ঘন্টাও লাগে, দেড় ঘন্টাও লাগে, দুই ঘন্টাও লাগে, তিন ঘন্টাও লাগে, চার ঘন্টাও লাগে, পাঁচ ঘন্টাও লাগে। যাই হোক, তো পুরাতনদের সাথে কম্পেয়ার করতে তো এটা বোকামি। ওরা লক্ষ, ওরা মাসে দশ লাখ কামায়, কেউ বিশ লাখ কামায়, কেউ ত্রিশ লাখ কামায়। এই দেশের মধ্যে আপনার এক ঘন্টার মধ্যে দুইশো ইউরো কামায়। সো কিন্তু আপনি এক ঘন্টা কাজ করলে পাঁচ ইউরো পাবেন। তো ওদের সাথে তুলনা করাটা বোকামি। তো আরেকটা কথা হচ্ছে, তাহলে যেই কাজগুলা সবাই করবেন, আমার ভিডিওতে সম্পূর্ণগুলো উপস্থাপন করা হয়েছে। আরও কিছু যদি গ্যাপ থেকে থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিও তৈরি করার জন্য দেখেন আমি পড়ে ব্যথা পেয়েছি, আজকে আমার বন্ধের দিন, তাই ভিডিও তৈরি করতে আসছি আপনাদেরকে যেন ইনফরমেশন। অনেকেই যে স্টুডেন্ট হিসেবে আসে, ভাই আমি এখানে কিভাবে কাজ করব, আমি কি কাজ পাবো কিনা, আমি পড়াশোনা করা কমপ্লিট করার পর এই দেশে কি থাকতে পারবো কিনা, এই জিনিসগুলো উত্তরগুলো আমার এই ভিডিওতে আপনারা আমি উপস্থাপন করার চেষ্টা করছি। তো আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।